হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখো চলে এসেছি, জোরে করে হাওয়া দিচ্ছে। এটা হচ্ছে আমাদের বল খেলার ফিল্ড। বৃষ্টি কম, তার জন্য ঘাস টাস কম হয়ে গিয়েছে। দেখো কত বড় মাঠ, বল খেলার মাঠ আমাদের এটা। আর আমি যাচ্ছি হচ্ছে আমার শাশুড়ির বাড়ি। ওই যে হচ্ছে শাশুড়ির বাড়ি। যাবো একটু মাঠ দেখতে, মানে বাগান দেখতে, তার জন্য আসলাম। এখান থেকে আমার শ্বশুর মশাইকে ডাকবো, আমার ভয় লাগে একা যেতে। তো আসলাম রাস্তা দিয়ে, তো মাঠ দিয়ে যেতে হয় আমার শ্বশুর শাশুড়ি বাড়িতে। এটা পরের বাড়ি করেছে এখানে। দেখি ওরা আবার আছে কি বাড়িতে সব।
ধরো ইয়েও চুরি করতে লেগেছে জানো আমার সেই ইয়ে।
কে? এই দেখো, এটা হচ্ছে লাল ডাকা, লাল ডাঁটা শাক, তাই তো বাবু? লাল ডাঁটা শাক তো এটা?
হ্যাঁ
ও, আর ওইটা হচ্ছে কি মূলো, মূলো ক্ষেত, মানে এটা হচ্ছে লাল ডাঁটার সাথে ক্ষেত, আর ওটা হচ্ছে মূলো ক্ষেত। আর এর মধ্যে এই যে কলা গাছ লাগিয়েছে, দেখো কত বড়, কতখানা জমিতে সব পুরোটাই লাল শাক। এগুলো আবাদ করে। এই ডাঁটা খেতে কিন্তু খুব ভালো লাগে, মিষ্টি লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেদিনকে আমি তো
এটা খুব মিষ্টি, তাই না? আর ওইদিকে হচ্ছে কলা, কলা গাছ, কলা বাগান। আমরা আজকে শুধু বাগান বাগানে ঘুরবো, তাই না? চলো। আর এদিকে হচ্ছে মরিচ ক্ষেত, এই যে কাঁচা লঙ্কা ক্ষেত সব।
হ্যাঁ আমরা একদিন এই মাঠে এসেছিলাম, সেদিনকে আমি আর আমার লাবু।
আর এই যে দুটোই রাস্তা, এই রাস্তা দিয়ে মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি। তো চারিদিকে জঙ্গল, একটু ভয় ভয় লাগছে, তার জন্য এই এই বাবুটাকে সঙ্গে নিয়ে আসলাম আমি।
আমার তো ভয় লাগে না।
আমার খুব ভয় লাগছে। এই যেগুলো হচ্ছে কাঁচা লঙ্কা গাছ। ওরে বাবা, তুই যাস না, আমাকে নিয়ে যা সঙ্গে। কুল বাগান, কুলের ফুল ধরেছে তো।
হুম,
এই তো রাস্তা ধারে দেখো কুলের ফুল ধরেছে এগুলোতে। আর পেঁপে গাছ, পেঁপে গাছে পেঁপে ধরেছে।
এটা হচ্ছে পেঁপে গাছ। আমি একদিন এখান থেকে পেঁপে ভেঙে গেছিলাম, তারা বকি হয়নি আমাকে। কলা, ওই দেখো কলা বাড়িছে, কলা।
বাবা, চারি সাইডের যে জঙ্গল, জঙ্গলের জন্য ভয় লাগছে আরো। এই যে পটল ক্ষেত দেখো, বাগানে এসেছি, কত কি দেখতে পাচ্ছি দেখো। মাঠে এসে এই যে পটল ধরেছে দেখো, পটলের ফুল, পটল।
ওই মাঝখানে যাও, দেখো বাবা। হ্যাঁ ওদিকে যাও। কাটা আছে কিন্তু বেশি বড় বড়। আমার হাতে এখানে গেছিল একদিন, দি দাদি বার করে দিছে। এখানে একটা কুমির সাপ মেরেছিলাম আমরা। <laughs> ভয় তো দেখাচ্ছি নাই, বলছি তাই।
লেবু আছে মোটামুটি।
হুম,
বিসমিল্লাহ, এই একটা বিসমিল্লাহ, দুইটি, তিনটি, চারটি, পাঁচটা সব পেকে গেছে সোনা,
হ্যাঁ, ওর জন্য তো সবাই নিয়ে যায়,
মোটা মোটা পেকে গেছে, একদম মোটা মোটা হয়েছে,
সবাই কমলা লেবু পেড়ে নিয়ে যায়।
কমলা লেবু হয়েছে না?
হ্যাঁ।
চলো দেখাই বন জঙ্গল থেকে কি কি সংগ্রহ করে আনলাম। পুরো মাঠ তো বেড়ানো হয়ে গেল, যে লাস্টে যে জঙ্গলে ঢুকেছিলাম লেবু পাড়তে, তো লেবুগুলো দেখো কি বড় বড়, দেখো লেবু, এগুলো কিন্তু ভাতে খাওয়া লেবু। কি লেবুর নামগুলো আমি জানি না, কিন্তু প্রচুর ধরে আমার শাশুড়ি গাছের লেবু। দেখলে তো প্রচুর জঙ্গল, মানে ওকে বললাম একটু ক্যামেরা কর, তো দেখাই যাচ্ছিল না, এত জঙ্গল, জঙ্গলের মধ্যে ঢুকে পারলাম এই লেবুগুলো। দেখো অনেকগুলো লেবু নিয়ে এসেছি, ফ্রিজে রেখে দেবো, প্যাকেটে করে বেঁধে রেখে দিলে অনেক দিন হবে। দেখো অনেকগুলো কি মোটা মোটা লেবুর সেন্ট, সেই সেন্ট, কি লেবু আমি জানি না, কিন্তু লেবুগুলোর বিশাল সেন্ট। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।